আর আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে নারী নির্যাতন নিয়েও অনেকবার বলেছেন যে মেয়েটার চরিত্র খারাপ ছিল, প্রেম ঘটিত বিষয়। বহু টুকরো টুকরো কথা আপনাদের স্মরণে আছে। ঠিক এই বঙ্কুমিয়ার মাহাতোর ঘটনাকে কেন্দ্র করে তিনি গতকাল যখন বড় লোকের বাড়িতে বিয়ে খেতে যাচ্ছেন মুম্বাইতে, আম্বানি মহোদয়ের বাড়িতে, ওটা তার ব্যক্তিগত বিষয়, আমার বক্তব্য নয়। তিনি কলকাতায় এয়ারপোর্টে দাঁড়িয়ে বলছেন যে জঙ্গলমহলের রানী মাদে কোনটা কি জানে না, জায়গার নামও জানে না। যেমন বলছে আড়িয়াদহ ব্যারাকপুর লোকসভার অন্তর্গত, আড়িয়াদহ তো কামারহাটি বিধানসভা, ওটা তো দমদম লোকসভা। এই অর্ধশিক্ষিত নিম্ন মেধার মুখ্যমন্ত্রী যে বলে 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে, তার মুখ থেকে এর থেকে বেশি ভালো কিছু আশা করা যায় না। তিনি কালকে বলছেন যে এটা পারিবারিক বিরোধ, তার উত্তর সনাতন আর জনার্দন দিয়ে দিয়েছে। বলে কোনো পারিবারিক বিরোধ নয়, বাবা 18 সালে উত্তমকে হারিয়েছিল, তার বদলা নিল পয়লা চক্রবর্তী জেতার পরে। তাই আজকে আমরা প্রতিবাদ করলাম, পরবর্তীকালে আরো বড় প্রতিবাদ হবে। উত্তম মাহাতো গ্রেপ্তার না হলে খাতড়া অচল হবে, আইন অমান্য আন্দোলন হবে, আদালতে যাব। পরিষ্কার শুনে রাখুন, এখানকার আইসি বাবা শুনে রাখুন, যিনি বালি থেকে মাল তুলেন শুনে রাখুন, ভাইপো যিনি এসপি আছেন শুনে রাখুন। আজকে আমরা ট্রেলার দেখিয়ে গেলাম, এরপরে সিনেমা দেখাবো। জঙ্গলমহলে খুনের রাজনীতি আমরা আমদানি করতে দেব না। তাই আমাদের সভা এখানে বেশিক্ষণ চলবে না। আসুন উঠে দাঁড়িয়ে 1 মিনিট নীরবতা পালন করে বিদেয়ী আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি। শুরু।
Rani Shopping Mall and Reshmi Jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
LIC premium point. এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7797678216।
Ambition spoken English centre. এখানে সহজ পদ্ধতিতে অভিজ্ঞ শিক্ষক দ্বারা ছোট থেকে বড় সকলকেই স্পোকেন ইংলিশ শেখানো হয়।
এছাড়াও রয়েছে অডিও ভিজুয়াল ক্লাস, পাশাপাশি রয়েছে স্মার্ট ক্লাসরুম। ছাত্রছাত্রীদের সুবিধার্থে রয়েছে ফ্রি ডেমো ক্লাসের ব্যবস্থা। আমাদের ঠিকানা আমতা, কলাতলা, হাওড়া। বিস্তারিত জানতে আজই কল করুন 9748910191।